গীতসংহিতা বইয়ের ছাপ্পান্নতম অধ্যায় এবং এক থেকে তেরোটি বচন। ঈশ্বর, লোকে আমায় আক্রমণ করেছে, তাই আমার প্রতি কৃপা করুন। ওরা সর্বক্ষণ ধরে আমার সঙ্গে যুদ্ধ করে চলেছে, আমায় তাড়া করে চলেছে। আমার শত্রুরা ক্রমাগত আমায় আক্রমণ করে চলেছে, ওখানে অসংখ্য যোদ্ধা আছে। যখন আমি ভীত হয়ে পড়ি তখন আপনাতে আমার বিশ্বাস স্থাপন করি। আমি ঈশ্বরে বিশ্বাস করি, তাই আমি ভয় পাই না, মানুষ আমার কি করবে? আমার প্রতি ঈশ্বরের শপথের জন্য আমি তার প্রশংসা করি। শত্রুরা সব সময় আমার কথাকে বিকৃত করে, সর্বদাই ওরা আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে। আমাকে হত্যা করবার একটা পথ খুঁজে পাবার আশায় ওরা একসঙ্গে লুকিয়ে থেকে আমার গতিবিধি লক্ষ্য করে। ঈশ্বর, ওদের অন্য দেশে বিদায় করে দিন। হে ঈশ্বর, ওদের দুষ্ট কাজের জন্য ওদের শাস্তি দিন। আপনার ক্রোধ দেখান এবং ঐসব জাতিদের পরাজিত করুন। আপনি জানেন যে আমি মানসিকভাবে প্রচণ্ড বিপর্যস্ত। আমি যে কত কেঁদেছি তাও আপনি জানেন। আপনি নিশ্চয় আমার চোখের জলের হিসেব রেখেছেন। তাই যখন আমি আপনার কাছে সাহায্য প্রার্থনা করি তখন আমার শত্রুদের পরাজিত করুন। আমি জানি আপনি তা করতে পারবেন, কারণ আপনিই আমার ঈশ্বর। তার প্রতিশ্রুতির জন্য আমি ঈশ্বরের প্রশংসা করি। আমার প্রতি তার প্রতিশ্রুতির জন্য আমি প্রভুর প্রশংসা করি। আমি ঈশ্বরে বিশ্বাস করি, তাই আমি ভয় পাই না, মানুষ আমার কি করবে? ঈশ্বর, আমি আপনার কাছে বিশেষ প্রতিশ্রুতি দিয়েছি এবং যা প্রতিশ্রুতি দিয়েছি তা আমি পালন করব। আমি আপনাকে আমার ধন্যবাদ উৎসর্গ নিবেদন করব। কেন? কারণ আপনি আমাকে মৃত্যু থেকে উদ্ধার করেছেন, পরাজয় থেকে আপনি আমার রক্ষা করেছেন। তাই আমি প্রকাশ্য দিবালোকে ঈশ্বরের উপাসনা করব, যাতে কেবলমাত্র জীবিত লোকেরা দেখতে পায়। গীতসংহিতা বইয়ের ছাপ্পান্নতম অধ্যায় এবং এক থেকে তেরোটি বচন।